আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। ভিউয়ার্স, আসলে শীতের শুরু, এই সময়টা আপনার প্রত্যেকের খামারে আপনার গুটি বসন্ত দেখা দিচ্ছে। প্রত্যেকের বাচ্চাগুলো বিশেষ করে গুটি বসন্ত আক্রান্ত হচ্ছে। দেখেন আমার শখের বাচ্চা, এই বাচ্চাটারও গুটি হয়েছে। তো আজ আমি দেখাবো যে আপনাদের যদি বাচ্চার গুটি হয়ে যায় সেক্ষেত্রে আপনি কোন মেডিসিনটা ব্যবহার করতে পারেন, যেটা আপনার একশো পার্সেন্ট কার্যকরী একটা মেডিসিন। ভিউয়ার্স, এটা হচ্ছে সিবিট, হ্যাঁ সিবিট, এটা এটা নেবেন। আর সাথে হচ্ছে এই যে পেনভিক, হ্যাঁ পেনভিক আড়াইশো এমজি। তো এই দুটো ওষুধ আমি নিছি এবং এই ওষুধ দুটো আপনার ছোট করে ই করতে হবে, পরিমাণে খুবই কম। এই যে দেখেন দুই টুকরা নিয়েছি, বাচ্চাটাকে খাওয়াই দিব। এবং এটা আমার মনে হয় যে আপনার যদি সকাল বিকাল দুই থেকে তিন দিন দেয়া হয় তাহলে বাচ্চাগুলোর যে গুটি সমস্যা আছে সেটা ঠিক হয়ে যাবে। তো কারো বাচ্চা আপনার গুটি হলে আপনারা এটা ট্রাই করে দেখতে পারেন, ওষুধটি কার্যকরী ওষুধ। এবং সাথে থাকুন, এর পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ই দেখাবো, ট্রিটমেন্ট দেখানোর চেষ্টা করব যেটা কবুতরের উপকারে আসে।